গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আজ হচ্ছে বৃহস্পতিবার, আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন আমি জলখাবার বানাচ্ছি। আজকে বানাবো লুচি আর ঘুগনি। ঘুগনি এটাতে আমি বানিয়েছি, ঘুগনি আমার রেডি আছে, এখন খালি লুচিটা বানালেই হয়ে যাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। রেডি হয়ে গেল আমাদের জলখাবার, লুচি, ঘুগনি আর এটা হচ্ছে বেসনের বরফি। চলো জলখাবারটা খেয়ে নিই।
এই দেখো বন্ধুরা, আজকে দু তিন দিন পর খুব ভালো রোদ উঠেছে। গত দু তিন দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আজকে ভালোই রোদ উঠেছে। আমার লাঞ্চ মোটামুটি কমপ্লিট। এতে আমি ডাল বানিয়েছি, এটাতে বসিয়েছি ভাত, আর আম্মা দিয়েছে মুসুর ডালের বড়া, আর ফ্রিজে আলু ভাজি আছে। ভাতটা হয়ে গেলেই আমি স্নান করতে যাব। ভাতটা হয়ে গেলেই আমি স্নানটা করে নেব। অনেকটা বেলা হয়ে গিয়েছে। মোটামুটি কাজ আমার কমপ্লিট, খালি ঘরটা মুছবো আর স্নানটা করব। স্নান করে কিছু একটা সবজি বানাবো। আমাদের সন্ধেবেলা নেমন্তন্ন আছে, আমার মাসির শাশুড়ির বান্ধবী রিনা আন্টি, এর আগে তোমাদেরকে দেখিয়েছি আমি ব্লগে, সেই রিনা আন্টির বাড়িতে নেমন্তন্ন আছে, ওখানেই যাব। এই আটটা সাড়ে আটটার দিকে যাব। আমি স্নান করে হয়তো ফুলকপি আলুর তরকারি বানাবো, ব্যাস। আর ফ্রিজে আলু ভাজা আছে, হয়ে যাবে। ভাতটা হয়ে গিয়েছে, এখন ঘরটা মুছবো, স্নান করব। স্নান করে তোমাদের সঙ্গে কথা বলছি।
চলে এলাম অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আড্ডা মারতে। এখন বসে বসে চা খাচ্ছি, একা একাই খাচ্ছি। ও আজকে চা খায়নি আমার সঙ্গে, ও মাসির কাছে চা খেয়েছে, খেয়ে বাইরে গেছে। তার মানে ও গিয়েছিলো মাসির কাছে, মাসি চা বানাচ্ছিল, ওখান থেকে খেয়ে নিয়েছে। চা খাবো, খেয়ে কিছু বাসন আছে আমি মেজে রেডি হব। আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমার একটা নেমন্তন্ন আছে মাসির এক বান্ধবীর বাড়ি। বান্ধবীটাকে আমি এর আগে দেখিয়েছি রিনা আন্টিকে ভিডিওতে, যখন মাসির দোকান গিয়েছিলাম, না তখন দেখাইনি, পরে কোনো একটা ভিডিওতে দেখিয়েছি আমার মনে আছে। আর কি পরে যাব আমি সেটাই ভাবছি। ইচ্ছা ছিল শাড়ি পরে যাওয়ার, কিন্তু শাড়ি পরবো না, দেখি কুর্তি পরবো, আর যদি পারি তাহলে শাড়ি পরে যাব। আর কালকে একটা নেমন্তন্ন আছে আমাদের এই পাড়ার একটা মেয়ে, মানে ননদই হচ্ছে, ওর মেহেন্দি আছে, ওতে আমি একটা গ্রিন কালারের সারারা পরে যাব ভেবেছি। সারারাটা আমি কেনার পর থেকে মাত্র একদিনই পরেছি, পরা হয়নি, ওটাই পরে যাব। আর বিয়ে আছে রবিবার, ওই দিন তো মেখলা চাদর পরবই। আজকে দুপুরে লাঞ্চটা আমি শেয়ার করিনি, কারণ আমি স্নান করে যখন বেরোই তখন বাজে দুটো কুড়ি, তখন যদি আমি আলু ফুলকপির তরকারি বানাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য বানাইনি। আম্মা দিয়েছিল মুসুর ডালের বড়া, আর আমি বানিয়েছিলাম আলু ভাজি। আলু ভাজি আমি গতকাল রাত্রেই বানিয়ে রেখেছি, বেশি করে বানিয়ে রেখেছিলাম। আর দিনে বানালাম ডাল আর ভাত, ওটা দিয়েই করেছি লাঞ্চ। আর মুসুর ডালের বড়া আমি ভালোবাসি, আলু ভাজি অতটা ভালোবাসি না, কিন্তু মুসুর ডালের বড়াটা আমার খুব ভালো লাগে, ওটা দিয়েই খেয়েছি। ডালও অনেকটা বানানো হয়ে গেছে আমার, সেই জন্য ওটা ফ্রিজে রেখে দিলাম, কারণ আজকেই বানিয়েছি দুপুরে। যাই এখন বাসনটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপর দেখি কি পরবো, একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
এখন রেডি হচ্ছি, রেডি হয়ে যাব। এই আনারকলিটা পরলাম। এর হাতটা যখন কিনি তখন এই ক্রিম কালারেরই নেট ছিল, এই এতটুকু। আমি ওটা বাদ দিয়ে এই কাপড়টা কিনেছিলাম এক মিটার, আর এই কাপড়টা কিনেছিলাম, কিনে এই হাতটা বানিয়েছি, কারণ এর সঙ্গে ক্রিম কালারের নেটটা দিয়ে একেবারে মানে ম্যারমেরে লাগছিল, এই কালারটা দিয়ে একটু উজ্জ্বল লাগছে ড্রেসটা। এটা আমি কোনো একটা ঈদে নিয়েছিলাম। আর বাসন মাজিনি, ভেবেছিলাম মেজে যাব, তারপর ভাবলাম থাক চলেই তো আসবো, আর এসে তো কাজ নেই, খালি বাসন মাজবো আর ঘুমিয়ে পড়বো ব্যাস। চলো আমি রেডিটা হয়ে যাই।
আমি নিচে রেডি হয়ে নেমে আসি, আমার পরে আসে বড় কাকিমা, আর আম্মা আব্বা আগে থেকেই রেডি হয়ে এখানে অপেক্ষা করছিল আমাদের জন্যে। রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি রিনা আন্টির বাড়ি যাওয়ার জন্যে। মাসি এখানে নেই, তার কারণ মাসি দোকান থেকে এসে সরাসরি রিনা আন্টির বাড়ি চলে গিয়েছে। পৌঁছে গিয়েছি রিনা আন্টির বাড়ি। রিনা আন্টির বাড়ি খুব একটা দূরে না, আমাদের ঠিক পিছন পাড়াতে রিনা আন্টিরা থাকে। আর সিঁড়ির তলাটা দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা রিনা আন্টি সাজায়নি, সাজিয়েছে রিনা আন্টির বড় ছেলে। বেশ ভালো লাগলো।
হ'ল নে? এই দিয়ক। এই বাবা, আপুনি ঘৰৰ মানুহ।
অবশেষে বসে পড়েছি খেতে। আমি আর বড় কাকিমা বসেছি একদিকে, আর উল্টো দিকে বসেছে আম্মা আব্বা, আর আমার বর বসেছে সামনে। অনেক আইটেম করেছে, ফ্রাইড রাইস, চিকেনের গ্রেভি, চিকেন তান্দুরি, ফুলকপির বড়া, পুদিনা চাটনি, পনির, আর আরেকটা আইটেম করেছে, তিল হয় না, তিলকে বেটে সেই বাটা তিল দিয়ে মটরশুঁটি, মূলো, আলু দিয়ে একটা চাটনি বানিয়েছে। আমি এই প্রথম খেলাম রেসিপিটা, আমার খুব ভালো লেগেছে। মানে তিল দিয়ে মূলো, আলু আর মটরশুঁটি দিয়ে যে এত সুন্দর একটা চাটনি হয় আমার জানা ছিল না। আর শেষ পাতে ছিল সন্দেশ আর পায়েস।
আলু আছে।
অ, এইটো বস্তু মানে মেইন আৰু ন?
মেইন।
অ, এইটো মানে খাব লাগে ন?
খাব লাগে, বছৰত নবনাই নহয় তেনেকে।
ফুল গাছের আর পাতাবাহার গাছের চারা থাকবে, আর আম্মা বড় কাকিমার নজর পড়বে না সেটা তো হয় না। রিনা আন্টির ঘরের ঠিক বাইরে এই জায়গাটাতে অনেক পাতাবাহার গাছের চারা আছে আর ফুল গাছের চারা আছে। ঘর থেকে বেরিয়েই প্রথমে এখানে নজর পড়ে আম্মা আর বড় কাকিমার। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল, আম্মা আর বড় কাকিমার গাছের চারা দেখাও হয়ে গেল, আর কোন গাছের চারাটা নেবে সেটাও ঠিক হয়ে গেল। এবার বাড়ি ফেরার পালা। আমি এর আগে একবার মাসির সঙ্গে এসেছিলাম রিনা আন্টিকে ড্রপ করার জন্যে, কিন্তু তখন বাড়িতে ঢুকিনি। এই প্রথম আমি রিনা আন্টির বাড়ি এলাম, আর সত্যি মন থেকেই খুব ভালো লাগলো।
দশ মিনিট হলো ঘুর এসেছি, দশ মিনিট হলো বাড়ি ফিরে এসেছি। আমি এই প্রথম গেলাম রিনা আন্টির বাড়ি, ভালো লেগেছে।
এখন কটা বাজে? এগারোটা বাজে। যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।